ধরা দরকার তার থেকে বেশি আসে তখন সেটা থেকে মোটরটিকে রক্ষা করে। নমস্কার, আমি বিশ্বজিৎ, আমি Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে ইন্টার্নি করতে এসেছি এবং আমি আজকে একটি সার্কিট তৈরি করেছি। সার্কিটটি হচ্ছে থার্মাল ওভারলোড রিলের মাধ্যমে motor controlling. Thermal overload relay হচ্ছে মূলত এমন একটি ডিভাইস যা আমাদের যখন বজ্রপাত বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে যখন আমাদের কারেন্টটা একটু যা এম্পিয়ার মোটরের ধরা দরকার তার থেকে বেশি আসে তখন সেটা থেকে মোটরটিকে রক্ষা করে যেন মোটরে ওভারলোডের কারণে কোনো ক্ষতি না হয়। সো এটা মূলত কাজ করে যখন আমরা এই যে সুইচটা চালু করে লাইনটা অন করে রাখি, আমাদের যখন আমরা এটা চালু করি তখন এবার মোটরটা চলতে থাকে। এখন বজ্রপাত বা যে কোনো কারণে যখন আমাদের ওভারলোড পড়ে যায় তখন এটা অটোমেটিকলি অফ হয়ে যায় এবং আমাদের সিগন্যাল দেয় যে আমাদের এখানে ওভারলোড হয়ে গেছে, যার কারণে আমাদের ব্যবস্থা নিতে হবে। সো এই ছিল আমার সার্কিটটি, ধন্যবাদ।